আমার কলিজার ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দুইটা সেটিং দেখাবো। কোথায় কপিরাইট আসে, কোথায় আপনার কেউ রিপোর্ট করলে রিপোর্ট কোথায় থেকে দেখবেন। কারণ আমরা অনেকে আছি নতুন আছি, আমার মতো নতুন যারা আছেন অনেকে আমরা এই জিনিসটা দেখতে পারি না, আমরা বুঝতে পারি না, জানতে পারি না যে আসলে কপিরাইট আসলো কি না বা কোনো আদার কোনো রিপোর্ট আসলো কি না, এইগুলো আমরা কিন্তু দেখতে পারি না। আমরা কিন্তু ফেসবুকে কাজ করে যাইতেছি। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা নতুন আছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। পুরোটা দেখেন, যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যদি টানে টানে কাটে কাটে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দিচ্ছি। কপিরাইট আসলে কপিরাইট কোথায় থেকে দেখবেন, কোনো রিপোর্ট আসলে রিপোর্ট কোথা থেকে দেখবেন। কারণ আমরা অনেকেই মিউজিক ব্যবহার করতেছি, আমরা সবাই মিউজিক ব্যবহার করতেছি। কোন মিউজিকে কপিরাইট আছে, কোন মিউজিকে আপনার কপিরাইট ফ্রি আছে, এটা কিন্তু আমরা আদৌ কিন্তু সবাই কিন্তু একবারে 100% জানি না। অনেক সময় কপিরাইট মিউজিক থাকতে পারে, সেটা আমরা ব্যবহার করলাম কিন্তু কপিরাইট আসলো আমরা দেখতে পারলাম না। চলেন স্ক্রিনটার দিকে লক্ষ্য করেন। আমরা প্রথমেই চলে যাব ফেসবুকের যে অফিসিয়াল যে পেজ ফেসবুক আইডিটা আছে, ওই ফেসবুক প্রোফাইলে চলে যাব। এই দেখেন আমরা ফেসবুক প্রোফাইলে চলে যাচ্ছি। ফেসবুক প্রোফাইলে চলে যাওয়ার পরে আমরা ক্লিক করব থ্রি লাইন আইকনে। যখন আমরা থ্রি লাইন আইকনে ক্লিক করব, ক্লিক করার পরে আমরা কুল ডাউন করে একটু নিচে আসব। নিচে আসার পরে দেখেন এখানে আমাদেরকে দেখাচ্ছে, এই দেখেন হেল্পলাইন সাপোর্ট। যদি আমরা হেল্পলাইন সাপোর্টে ক্লিক করি, তারপরে দেখেন এইখানে আরেকটা চলে আসছে। এই যে দেখেন উপর থেকে হেল্পলাইন সাপোর্টের পরে দুই তিনটা সারায়া, তারপরে 1 2 3 4 নাম্বার, 4 নাম্বারে চলে আসেন। 4 নাম্বারে আসেন রিপোর্ট ইনবক্স। দেখেন রিপোর্ট ইনবক্স, আমরা যদি রিপোর্ট ইনবক্সে যদি আমরা জাস্ট ক্লিক করি, এই দেখেন এই জায়গায় এখন আপনার মেইন যে এটা ইম্পর্টেন্ট জিনিসগুলো এইখানে দেখাবি। এই যে আমার ইনো দুইটা জিনিস দেখতেছেন আপনারা, এ একটা এ একটা, এটা কিন্তু আমার বেসিক্যালি আপনার কোনো কপিরাইট আসে নাই। কপিরাইট আসলে এখানে কিন্তু আপনাকে শো করবে কপিরাইট। আমার কিন্তু এটা কপিরাইটের জন্য না, এটা আমার পেজের নাম চেঞ্জ করার জন্য এটা হচ্ছে। এটা আসছে আমার যে পেজের একটা পেজ আছে, আমি নাম চেঞ্জ করছি, সেই পেজের নাম চেঞ্জ করার জন্য আসছে। এখন মেইন ইম্পর্টেন্ট যেটা, সেটা হইলো আমরা কপিরাইট চেক করবো কোথা থেকে। এ দেখেন ইউআর অ্যালার্টস, ইউআর অ্যালার্টসে যদি আমরা ক্লিক করি, দেখেন এই যে ইউআরএল আসছে, এইখানে যদি এই দেখেন এখানে একটা কপিরাইট কিন্তু চলে আসছে। এইখানে আমরা যদি দেখি এখানে কিন্তু একটা কপিরাইট চলে আসছে, কপিরাইট আছে। এই কপিরাইট এটা আপনাকে যদি আপনি চেক করতে পারেন, প্রতিনিয়ত চেক করতে পারেন, তাহলে কিন্তু এটা সাথে সাথে যদি আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার কপিরাইটের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি এখানে কপিরাইট কিন্তু একটা কপিরাইট কিন্তু আইসা রয়েছে, আপনারা দেখছেন একটা কপিরাইট আইসা রয়েছে, এই কপিরাইটটা কিন্তু আপনাদের ডিলিট করতে হবে। ডিলিট যদি না করেন তাহলে কিন্তু আপনার এই কপিরাইটটা যদি যত বেশি দিন যাবে তত বেশি দিন কিন্তু আপনার আইডিতে সমস্যা, আরও মেজর সমস্যা তৈরি হবে। তো সেই জন্য এটা আমাদেরকে ডিলিট করতে হবে। আচ্ছা, এটার পরে আপনি একটু ব্যাক করে চলে আসেন। রিপোর্ট যদি কেউ করে, রিপোর্ট করলে আমরা কোথায় দেখব? এই রিপোর্টটা হয়েছে আপনি এই দেখেন উপরে report about others, report about আদার্সে আপনি চাপ দেন। যদি কেউ রিপোর্ট করে থাকে, এইখানে দেখেন, দেখেন এইখানে কত রিপোর্ট, এইখানে কিন্তু অনেকটি রিপোর্ট চলে আসছে। যাদের যাদের মানে আইডিতে আপনার ইয়া করা হয়েছে, মিউজিক দেওয়া হয়েছে, তারা রিপোর্ট দিছে যে আমাদের মিউজিক কেন ব্যবহার করা হয়েছে, সেই জন্য এখানে কিন্তু অনেকটি রিপোর্ট দিয়ে দিছে। এই রিপোর্ট যদি আপনার আইডিতে থাকে আপনি কিন্তু কোনো কিছুতেই সাকসেস হইতে পারবেন না। এই রিপোর্ট সম্পূর্ণ আপনাকে ডিলিট করতে হবে। যদি আপনি ডিলিট না করেন তাহলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনারা যদি আপনাদের উপকার আসে তাহলে একটু টাইমলাইনে রেখে দেন, শেয়ার করে পরে কাজে লাগবে।